আচ্ছা, আমরা যাচ্ছি কোথায়?
বাংলাদেশ যাব।
আমরা হলাম Taki Ramakrishna মিশনে। গরম। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল সাতটা। গতকাল তো একটা গ্র্যান্ড সেলিব্রেশন আমাদের পরিবারের মধ্যে হলো, আপনাদের মধ্যেও যদি করতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। মিস করলাম আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার দিদি আর আমার সাথে যারা প্রত্যেক দিন ভিডিওগ্রাফিতে সহযোগিতা করে, অর্ণব, সৌম্য, অমিত, নিহাল, ওদেরকে, শুভরূপকে। যাই হোক, শুভরূপের নামটা মিস হয়ে যাচ্ছিল। যাকে পরে অবশ্যই সকলের সাথে আরও একটা সেলিব্রেশন বাকি থাকলো। আজকে যাচ্ছি Taki। অনেক দিন কোথাও বাইরে ঘোরা হয়নি। দু হাজার বাইশে লাস্ট গেছিলাম দার্জিলিং, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ, মানে দু হাজার বাইশের জুন মাসে গেছিলাম। এতদিন যেহেতু কোথাও যাওয়া হয়নি, সত্যি একঘেয়ে কাজ করতে করতে কার ভালো লাগে, প্রত্যেক দিন একই রকম শ্যুট করা, ঘর সংসার সামলানো, ছেলেকে দেখা, নিজের কাজ করা, এগুলো করতে করতে একটু মনে হয় চেঞ্জ তো আনা দরকারই। হঠাৎ করেই ভাবলাম, মানে সবাই মিলে ঠিক হলো তাহলে একদিনের জন্য বাইরে কোথাও থেকে তো ঘুরে আসা যেতেই পারে। আর একদিনের ডেস্টিনেশন বলতে হয় মন্দারমণি, নয় দীঘা, তা না হলে এই কাছাকাছি Taki। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, উঠে অনেকক্ষণই পড়েছি, সেই সাড়ে চারটে থেকে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি ঘুমটা আমার একটু কমই বলতে পারেন। তা কাল রাত্রে শুতে শুতে একটা বেজেছে। আর যেহেতু কিচেনে কিছু কাজ বাকি ছিল, মানে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছিলাম, তবে কিছু বাসন টাসন পরিষ্কার করা বাকি ছিল, তাই ভাবলাম সেগুলো যদি না করে যেতে পারি তাহলে এসে সেগুলো দেখতে ভালো লাগবে না, সেই জন্য আরও তাড়াতাড়ি উঠে পড়ে সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। দেখা যাক বাকি সবাই কখন বেরোয়। আর ছেলের বন্ধুরাও আছে, ওরাও অবশ্য থাকবে। ছেলে যাচ্ছে না আমাদের সাথে, বন্ধুরা আজকেও এখানে থাকবে, ওরা একটু ওদের মতন টাইম স্পেন্ড করুক, আমরা তাহলে আমাদের মতন একটু ঘুরে আসি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। বেরোনোর কথা ছিল সকাল সাতটায়, এখন বেজে গেছে আটটা চোদ্দো। এখনও একজন ওপরে রয়েছে, নামেনি। মোটামুটি আধ ঘন্টা ধরে নিচেই রয়েছে। কখন বেরোনো হবে? সাড়ে আটটা বাজবে। সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর প্রিয়াঙ্কা এখানে গোপালকেও নিয়ে নিয়েছে, কারণ গোপালকে তো একা রাখা যাবে না। দেখা যাক সবাই কখন বেরোয়।
বেরোতে বেরোতে আমাদের সাড়ে আটটায় বেজে গেছিলো। কিছু দূর যাওয়ার পর, মানে ঘন্টাখানেক যাওয়ার পর ভাবলাম এবার ব্রেকফাস্টটা না হয় সেরে ফেলা যাক। গাড়িটা দাঁড়িয়েছিল সোনা হোটেলের সামনে। গাড়ি থেকে নামতেই এত অস্বাভাবিক গরম, কি বলবো। বাইরের তাপমাত্রা দেখলাম বিয়াল্লিশ ডিগ্রি। এখানে আমরা চারজন ব্রেকফাস্ট করছি। আসলে চিনার পার্ক থেকে কৃষ্ণেন্দু আর সোমনাথরা অন্য দিক দিয়ে চলে গেছে বলে ওরা একদম ডিরেক্ট হোটেলে গিয়েই ব্রেকফাস্ট করবে। আমরা এখান থেকে ব্রেকফাস্ট সেরে যাচ্ছি। তিনজনে নিয়েছে কচুরি আর আলুর তরকারি, আমি খাচ্ছি রুটি, আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ। এই প্রচণ্ড গরমে সকাল সকাল তেলের খাবার খেতে যেন একেবারেই ভালো লাগছে না, তাই রুটি আলু ভাজাটা আমার কাছে বেশ ভালো লাগলো। জলখাবার সেরে আবার বেরিয়ে পড়লাম taki র উদ্দেশ্যে। পৌঁছতে খুব একটা বেশি সময় লাগলো না, এগারোটা নাগাদ আমরা পৌঁছে গেলাম। ওরা তখন ক্যাফেতে ওদের ব্রেকফাস্টের অর্ডার করেছে। আমরাও গিয়ে পৌঁছেছি আর ওরাও ব্রেকফাস্টের অর্ডার করেছে। ওদের সাথে সাথে আবারও একটু খাওয়া দাওয়া করলাম সকলে মিলে। চারিদিকের পরিবেশটা অসম্ভব ভালো লাগলো। ক্যাফের চারিদিকটা যে কি সুন্দর সাজানো, তবে পুরো হোটেলের চারিদিকটাই কিন্তু অসম্ভব সুন্দর সাজানো। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই বাইরেটা তেমনভাবে উপভোগ করতে পারছি না। শীতকালে গেলে ভীষণ ভালো লাগবে। হোটেলের চারিদিকের পরিবেশটা অসম্ভব সুন্দর, কিন্তু এত রোদ আর এত গরম, চারিদিকটা যে ঘুরে দেখব সে উপায় এতটুকু ছিল না।
এরই মাঝে হঠাৎ পাকশালা পরিবারের একজন সদস্যের সাথে দেখা হয়ে গেল। উনি হচ্ছেন এই sonarbangla হোটেলেরই একজন কর্মকর্তা। অনেকক্ষণ ধরে ওনার সঙ্গে বেশ কিছু কথাবার্তা চলল। তারপর আমরা গেলাম আমাদের নিজেদের রুমে। অনেকক্ষণই পৌঁছে গেছি, এখন বাজে প্রায় একটা। আমরা এখানে পৌঁছেছিলাম এগারোটা নাগাদ, তবে একটা থেকে চেক ইন রয়েছে, তাই জন্য সেই সময় রুম পেয়েছি। আর এখনও আমরা এন্ট্রি করিনি, দেখি রুমটা কেমন। প্রত্যেক দিনের কাজকর্ম থেকে মাঝে মধ্যে একটু বিরতি নিতে সকলেরই ইচ্ছে করে। অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়ে আর এত সুন্দর মনোরম পরিবেশ পেয়ে অসম্ভব ভালো লাগছে। হোটেলের চারিদিকের পরিবেশটাও যেমন সুন্দর, রুমটাও তেমন সুন্দর। আর বাইরের দৃশ্যটা, মানে হোটেলের রুম থেকে বাইরের দৃশ্যটা কিন্তু আরও মনোরম। একদিকে আমাদের ভারতবর্ষ, অপরদিকে বাংলাদেশ, মাঝখানে ইছামতি নদী। হোটেলের এই ঘর থেকে সুন্দর ইছামতি নদীকে বইতে দেখতে অসম্ভব ভালো লাগছে। আমরা রয়েছি ভারতবর্ষে, আর ইছামতি নদীর ওপারে রয়েছে বাংলাদেশ। আমার মায়ের জন্মস্থান বাংলাদেশের পাবনা জেলায়। বাংলাদেশে আমার কখনো যাওয়া হয়ে ওঠেনি। কোন ছোটবেলায় আমার মা বাংলাদেশ থেকে চলে এসেছে, তারপরে আর কখনো বাংলাদেশে যেতে পারেনি। যদি কোনোদিন সময় বা সুযোগ হয় তাহলে অবশ্যই একবার আমার মায়ের জন্মস্থান থেকে ঘুরে আসার ইচ্ছা রইল। জানি না ভগবান সেই দিন কোনো দিন দেবেন কি না, তবে ভগবানের কাছে প্রার্থনা করি অবশ্যই আমাকে যেন একবার সেই সুযোগ তিনি করে দেন। চারিদিকের এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে ভারী ভালো লাগছে।
হোটেলের ঘরে ঢুকে ঘন্টা দেড়েক বিশ্রাম নিয়ে নিলাম।
ও ঠিক আছে। ভাত ফাতগুলো কোথায় গেল?
তারপরে হঠাৎ খেয়াল পড়লো দুপুরের খাবার তো সারতে হবে, কিচেন বন্ধ হয়ে যাবে, তাই
তুলে রাখবো, আসলে ঠান্ডা হয়ে যাচ্ছে
এ ওম, ভালো করে খাস।
সকলে মিলে ছুটলাম দুপুরের খাবার খেতে।
আলু পরোটা একটা করে টেস্ট করো,
যার যেরকম খাবার খেতে ইচ্ছে হলো সে সেরকম খাবার অর্ডার করলো।
আলু পরোটা টেস্ট করতে পারো।
কৃষ্ণেন্দু বাঙালি খাবার খেতে ভারী পছন্দ করে,
আমার বোনটা কি খাচ্ছে দেখি।
নুডলস
তাই ও একদম পিওর বাঙালি খাবার দাবার অর্ডার করলো।
ও বাবা,
আমি অর্ডার করলাম শুধু একটা আলুর পরোটা।
ডাক্তারবাবু
প্রিয়াঙ্কা, অরিত্র আর ওমের জন্য অর্ডার করা হলো চাইনিজ খাবার দাবার।
ডাক্তারবাবু ফোন ফোন খাচ্ছে।
তো বিভিন্ন জনের বিভিন্ন রকম খাবার দাবারের মধ্যে আমাকে বলা হলো সমস্ত রকম খাবার দাবার খাওয়ার পর খাবারের রিভিউ দিতে।
একটু অল্প দিতে বলেছে, যাই হোক অল্প অল্প করে টেস্ট করে। হ্যাঁ, একটু ভাত একটু ডাল আর একটু মালাইকারি।
এই যে
ফিশ ফিঙ্গারের রিভিউ দিয়ে দিয়েছি, ওরা
ওকে।
খুব নুন ছিল।
বলে দিয়েছে রেকটিফাই করবে। হ্যাঁ বলে দিয়েছি, ওরা রেকটিফাই করবে। ব্যাস আর নেবো না ভাত। এখানে এসে এই সম্মানটা পাবো এটা ভাবিনি। চলো পেয়ে গেলাম।
তুমি যেখানে যাবে তুমি পারবে। আমাদের জাতি স্যারগুলো হেভি ফলো করে। প্রথম যখন দেখেছে ভিডিও আমাকে, স্যার আপনি কি তন্নিদি, Tanhir Paakshala মানে যে তন্নিদি ওনাকে
হ্যাঁ
ই বাবা।
চেনেন? মানে কেন? বলছেন একটা ভিডিওতে আপনাকে দেখলাম। বললো আচ্ছা তাই নাকি?
আচ্ছা এটা একটু খেয়ে টেস্ট, এটা ও ওদিকে রেখে দাও।
sonarbangla হোটেলেরই একজন কর্মকর্তা, যার সঙ্গে রুমে ঢোকার আগেই দেখা হলো, আপনাদেরকে দেখালাম, মিস্টার উদয়ন মজুমদার, উনি ওই দায়িত্বটা আবার আমার মাথার ওপর দিয়ে দিলেন। এত বড় একটি হোটেলের এত বড় বড় শেফরা যখন আমার সামনে এসে দাঁড়ালেন, ভারী অদ্ভুত লাগছিল। ওনাদেরকে আমি রান্নার রিভিউ কী দেব, ওনাদের থেকে হয়তো আমার এখনও অনেক কিছু শেখার বাকি আছে, কারণ শেখার তো শেষ নেই। তবুও ওনারা যখন জানতে চাইলেন যে কোন খাবারটা কেমন হয়েছে, কোন খাবারে কি কম বেশি আছে, আমার পঁচিশ বছরের রান্নার অভিজ্ঞতা থেকে ওনাদের সাথে কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করলাম। কর্মসূত্রে বিভিন্ন দেশ বিদেশে ঘুরেছি আর সেখান থেকে বিভিন্ন রকম রান্না শিখে এসেছি।
খুব ছোট থেকেই রান্নার ওপর ভয়ানক নেশা এবং ভয়ানক শখ বলতে পারেন, আর সেই নেশা এবং সেই শখটাই আমার পেশাতে পরিণত হয়েছে। আজ যখন এত বড় হোটেলের হেড শেফ এবং সু শেফ আমার সামনে এসে দাঁড়ালেন এবং তারা যখন রিভিউ চাইছেন, সত্যিই নিজেকে অনেক ধন্য মনে করছি। ওনাদের থেকে এত বড় সম্মান পাবো এটা সত্যিই ভাবতে পারিনি। ওনাদের থেকে এই সম্মান পেয়ে আমি সত্যিই আপ্লুত। সারাদিন ওনারা যে কর্মকাণ্ড করে চলেন, ওই বড় বড় কুকিং রেঞ্জের সামনে দাঁড়িয়ে যে রান্না বান্না করে চলেন, প্রত্যেকটা মানুষের সামনে সুন্দর সুন্দর খাবার তুলে ধরেন, এটা কিন্তু অনেক বড় সেবা। এখন যা প্রচণ্ড গরম, আর এই গরমে আমাদের কারোরই রান্নাবান্না করতে একেবারেই ভালো লাগছে না। সেখানে ওই বড় বড় কুকিং রেঞ্জের সামনে দাঁড়িয়ে ওনারা কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত সকলকে সন্তুষ্ট করে যাচ্ছেন, সকলের জন্য ভালো ভালো খাবার বানিয়ে যাচ্ছেন। প্রচণ্ড গরমে আমরা যারা ঘরোয়া রান্নাবান্না করি, মানে ঘরে যারা রান্নাবান্না করি, তারাই একটা বা দুটো রান্না করে রান্নাঘর থেকে কতক্ষণে ছুটে পালাবো সেই চিন্তা করি। আর ওনারা যারা এই কর্মকাণ্ড করে চলেছেন প্রতিদিন প্রতিনিয়ত, তাদেরকে আমি কুর্নিশ জানাই। শেফ যেহেতু নিজে এসে বারবার আমার কাছে রিভিউ চাইছিলেন, তাই ছোটোখাটো কিছু টিপস আমি ওনাদের সাথে শেয়ার করলাম। তবে ওনাদের থেকেও আমার তো অনেক কিছু শেখার আছে, কারণ শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। তবুও ওনারা যখন বারবার অনুরোধ করলেন, আমিও তখন কিছু শেয়ার করলাম, ভালো লাগলো। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আবার কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম। তারপরে রোদটা একটু পড়তে সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম ইছামতি নদী ঘুরতে। তবে ইছামতি নদীতে ঘুরতে যাওয়ার আগে হোটেলের চারিদিকটা আপনাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি।
চার
রাম দুই তিন নয়, চার দুই চার পাঁচ ছয়।
আচ্ছা, আমরা যাচ্ছি কোথায়?
বাংলাদেশ যাব।
তা যদি যেতে পারতাম ভালোই হতো।
শাড়ি কিনে দেবে তোমার বর বলেছে।
আমরা এখানে লিয়ে বাজারে যাব।
ঠাকুমা
হ্যাঁ,
আমি তো কিছুই বুঝলাম না, কিছুই না। যাচ্ছি কোথায়? ঢাকায় মসলিন শাড়ি কিনতে
বাংলাদেশ, বাংলাদেশ।
মজা বাবা, তুই মজাটা এনজয় কর।
দূর থেকে দেখলাম বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল। ইছামতি নদীর বুকে কিছুক্ষণ সময় কাটাতে পেরে ভারী ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও ও ও এটা Taki রামকৃষ্ণ মিশন। আমরা হলাম Taki রামকৃষ্ণ মিশনে। গরমে বিধ্বস্ত অবস্থা, হঠাৎ যেন শরীরটা ভীষণই খারাপ লাগছিল। খুব সুন্দর একটা পরিবেশ।
এই টাইমটা ভালো।
হ্যাঁ, মানে আমি ভাবছিলাম আসতে পারবো না, শরীরটা এত খারাপ লাগছিল, তো দেখছি সত্যি খুব ভালো লাগছে এসে, পরিবেশটা দারুণ সুন্দর। চলো ভেতরে যাই। নাট্য সমাজ, নাট্য Taki মহাকালী নাট্য সমাজ।
হ্যাঁ,
নাট্য। এই গাছটাতে দেখ কি ফুল, কি ফুল, হ্যাঁ, আর কি সুন্দর গন্ধ ফুলটাতে। তুমি মাটিতে পড়েছে ফুলটাতে, ভীষণ সুন্দর গন্ধ। আচ্ছা, এই Taki মহাকালী মন্দির এটা একশো বছরের পুরনো, মানে উনিশশো চোদ্দোতে শুরু হয়েছিল, আর এটা হচ্ছে এখন আচ্ছা।
এই সেই মন্দির।
ইছামতি নদী ঘোরার পর আমরা চলে গেলাম Taki রামকৃষ্ণ মিশন, তারপরে চলে এলাম একশো বছরেরও বেশি পুরনো Taki কালী মন্দিরে। Taki কালী মন্দির, Taki রামকৃষ্ণ মিশন দেখার পর এবার আমাদের হোটেলে ফেরার পালা। তবে হোটেলে যাওয়ার আগে সকলের চা খেতে ইচ্ছে হলো, তাই আমরা চা খেতে দাঁড়িয়ে পড়লাম। আর চা খেতে দাঁড়িয়ে পড়ে যার যেদিকে নজর, আমার নজর পড়ে গেল খুব সুন্দর সুন্দর ছোট ছোট মাটির হাঁড়ির দিকে। মাটির এই হাঁড়িগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, দশ বারোটা কিনে ফেললাম। এগুলোতে দই পাতবো।
আর সেই দইয়ের রেসিপি অবশ্যই তন্হির পাকশালাতে শেয়ার করব। যাকে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু অন্যরকম লাগলো আর হয়তো ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। আজ তাহলে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।